সফল মানুষদের জীবন কাহিনীতে রুটিনের কিছু আলাদা গুরুত্ব থাকে। দিনের শুরু সকালে যদি কিছু কাজ করেন, তাহলে সারাদিন মেজাজ থাকে চাঙ্গা, কাজকর্মে পাওয়া যায় অতিরিক্ত এনার্জি, যা জীবনে সাফল্য পেতে সহায়তা করে। নাম্বার 1, তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন। ঘুম থেকে দেরি করে ওঠা এটা আপনার জীবনের সফলতা আসতে অনেক বড় একটি বাধা। জীবনে সফলতা পেতে হলে সকাল সকাল ঘুম থেকে উঠুন। যারা সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে তাদের জ্ঞান এবং শরীরে এনার্জি অনেক বেশি চাঙ্গা থাকে। নাম্বার 2, বিছানা গুছিয়ে ফেলা। ঘুম থেকে উঠেই আপনার বিছানাটি সুন্দরভাবে গুছিয়ে ফেলুন। এতে সকাল থেকেই আপনার ঘর গুছানো থাকবে এবং মনে প্রশান্তি আসবে। আশেপাশের সৌন্দর্য সকাল থেকেই আপনার ভিতরে একটি ভালো প্রভাব ফেলবে। শরীরের জন্য ব্যায়াম। সকালবেলা কিছুক্ষণের জন্য ব্যায়াম করার অভ্যাস তৈরি করুন। সকালবেলা ব্যায়াম যেমন স্বাস্থ্যকে ভালো রাখে, তেমনি মনকেও রাখে তরতাজা। তাই কিছু ব্যায়াম করার অভ্যাস করতে পারে। স্বাস্থ্যকর ব্রেকফাস্ট। সকালে কোনো আজে বাজে খাবার না খেয়ে একটু স্বাস্থ্যকর খাবার খেতে পারেন, যেমন কাঁচা ছোলা, বাদাম, কিশমিশ, খেজুর, মধু, কালিজিরা। এসব খাবার আপনার শরীরকে ভালো রাখবে, সুস্থ রাখবে এবং আপনার এনার্জি বাড়িয়ে দেবে।